কুয়াশাচ্ছন্ন দিনটা ফ্লাডলাইটের আলোয় আলোকিত ছিল এলিমিনেটর আর প্রথম কোয়ালিফায়ার। দিনের প্রথম ম্যাচে টসে হেরে ব্যাট করতে নেমে 19.3 ওভারে 146 রানে অল আউট হয় খুলনা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দলের পক্ষে অধিনায়ক নুরুল হাসান সোহান করেন সর্বোচ্চ 39 বলে 52 রান। বাকিদের যাওয়া আসার মিছিলে বড় সংগ্রহ পায়নি খুলনা। জবাবে লক্ষ্য তাড়া করতে নেমে এনামুল হক বিজয় দ্রুত আউট হলেও আজিজুল হাকিম আর মোহাম্মদ মিথুনের ব্যাটে 50 পেরোয় চট্টগ্রাম। জয় যখন হাতছানি দিচ্ছে তখন ফাহাদ হোসেন, আহমেদ শরীফদের দারুণ নৈপুণ্যে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে চাপে পড়ে চট্টগ্রাম। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল 25 রানের। তবে 19তম ওভারে 1 রান দিয়ে খুলনার জয় সহজ করে দেন মেহেদী হাসান রানা। শেষ ওভারে 16 রান আসলেও 7 রানের হার নিয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় চট্টগ্রাম। আরেক ম্যাচে প্রথমে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেনি ঢাকা মেট্রো। রবিউল হকের 3 আর আলাউদ্দিন বাবুর 2 উইকেট শিকারে নির্ধারিত ওভারে 9 উইকেটে মোটে 107 রানের পুঁজি পায় ঢাকা মেট্রো। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ওপেনিং জুটিতে 30 রান নিয়ে ভালো শুরু পায় রংপুর। এরপর একে একে উইকেট হারিয়ে 62 রানে 4 ব্যাটার ফিরলে চাপে পড়ে আকবর আলীর দল। তবে আরিফুল হকের 22 আর তানভীর হায়দারের অপরাজিত 22-এ 4 বল বাকি থাকতে 6 উইকেটের জয়ে ফাইনাল নিশ্চিত করে রংপুর। একদিকে চট্টগ্রামের বিদায়, আরেকদিকে ফাইনালে রংপুর। দ্বিতীয় দল হিসেবে কে খেলবে এনসিএল টি-20-র ফাইনাল তা নির্ধারিত হবে রোববার এই মাঠে ঢাকা মেট্রো বনাম খুলনার ম্যাচ দিয়ে। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।